অনেক দূরে পাহাড় ঘেরা এক ছোট্ট রাজ্য ছিল নাম তার চন্দ্রমালা এই রাজ্যের রাজা সূর্যসেন ও রানী চন্দ্রাবতীর একমাত্র কন্যা ছিল রাজকুমারী রূপা সে এতই সুন্দরী ছিল যে তাকে দেখে সকলেই বলত এ যেন চাঁদের আলো মাটিতে নেমে এসেছে তবে রূপার সবচেয়ে বড় গুণ ছিল তার দয়া সে তার জন্মদিনে নিজের হাতে গরিবদের অর্থদান করত হঠাৎ গ্রামে ভয়ঙ্কর খরা দেখা দেয় ফসলে জমিগুলো শুকিয়ে যেতে থাকে এতে গ্রামের সবাই চিন্তিত হয়ে পড়ে এই দুঃসময়ে রাজা প্রজাদের জন্য কিছুই করতে পারে না প্রজাদের এমন কষ্ট দেখে রাজকুমারী ভীষণ দুঃখ পায় এরপর রাজকুমারী মহলে ফিরে রাজাকে বলে বাবা আপনি এই দুঃসময় প্রজাদের জন্য কিছু করবেন না আমি তো আমার সবটুকু ক্ষমতা দিয়ে চেষ্টা করলাম কিন্তু কিছুই করতে পারলাম না কারণ মেঘ বৃষ্টি তো সব উপরবালার হাতে তাই বলি দুসময় আমাদের ঘরে বসে থাকলে তো চলবে না বাবা এখন দেখাছাড়া আমাদের আর কিবা করার আছে আচ্ছা বাবা এমন দুর্যোগ কতদিন থাকবে জানি না মা তবে এর আগে অমন দুর্যোগ এসেছে আর যে বছর এমন দুর্যোগ হয়েছে সে বছর অনেক মানুষ না খেয়ে মারা গেছে রাজার মুখে এমন কথা শুনে রাজকুমারী আরো চিন্তিত হয়ে যায় রাতের বেলা রাজকুমারী বাগানে বসে প্রজাদের দুঃখের কথা ভেবে খুবই কষ্ট পাচ্ছিল হঠাৎ আকাশ থেকে তার সামনে এক আলো ঝরে পড়ে মারে কাঁদিস না মা কাঁদিস না শুধু ভালোবাসা দিয়ে অন্যের কষ্ট দূর করা যায় না মাঝে মাঝে জন্য কঠিন পথ পাড়ি দিতে হয় আপনি কি বাবা আর আমি কেন কাঁদছি সেটা আপনি কি করে জানলেন আমি এক ফকির দরবেশ আর আমি সব জানি তুই কেন কান্না করছিস তুই যদি সত্যি তোর প্রজাদের ভালোবেসে থাকিস তাহলে তোকে এক কঠিন পথ পাড়ি দিতে হবে বলুন বাবা আমাকে কোথায় যেতে হবে প্রজাদের সুখের জন্য আমি সব কিছু করব বেশ তবে তাই যদি হয় তাহলে তোকে এই কঠিন পথ পাড়ি দিয়ে খুঁজে আনতে হবে চাঁদের ফুল যা লুকানো আছে কুহেলিকা পর্বতের গোপন গুহায় সেই ফুল এনে রাজমহলের চূড়ায় স্থাপন করলে এই রাজ্য থেকে সকল বিপর্যয় দূর হয়ে যাবে কিন্তু সেই পর্বত সেই পর্বত কোথায় আর আমি সে পথ চিনব কি করে সে পথ তোকে নিজে নিজেই খুঁজে নিতে হবে তবে যারা অন্যের ভালোর জন্য কাজ করে তারা সব জায়গায় সাহায্য পায় ঠিক আছে আমি যাব সেখানে সে পথ যতই কঠিন হোক না কেন আমি সেই চাঁদের ফুল জোগাড় বেশ তাহলে আর দেরি করিস না এখনই বেরিয়ে যা রাজকুমারী রূপা এক মুহূর্তেও দেরি না করে সে একাই রওনা দিল কুহলিকা পর্বতের উদ্দেশ্যে সকাল হয়ে গেল এরপর রাজকুমারী গিয়ে পৌঁছালো এক রহস্যময় জঙ্গলে যেখানে গাছেরা কথা বলত তুমি কোথায় যাচ্ছ তুমি গাছই কথা বলছো হ্যাঁ আমি শুধু তাদের সাথেই কথা বলি যারা অন্যের বিপদে নিজেকে সর্বদা নিয়োজিত রাখে আর তুমিও তো তেমনই একজন মানবী খুব ভালো কিন্তু আমি যেটার জন্য এসেছি সেই চাঁদের ফুল তো লুকোনো আছে কোহিলিকা পর্বতের গোপন গুহায় আর আমি তো সেই পথ চিনি না তুমি কি আমায় সাহায্য করতে পারবে হ্যাঁ আমি তোমার মতন ভালো মানুষদের সব সময় সাহায্য করে থাকি তাহলে বলো আমি কোন পথে গেলে সে পর্বতেই দেখা পাবো যাও সামনের দিকে এগিয়ে যাও তারপর তোমার সামনে একটা নদী পড়বে সেই নদী পার হলে একটা পাহাড়ের পথ পাবে আর সেই পথই তোমাকে ওই পর্বতের গুহায় নিয়ে যাবে তবে মনে রেখো ওই গুহার সামনে এক দৈত্য থাকে সেই দৈত্যর হাত থেকে নিজেকে সামলে রেখো ঠিক আছে অনেক ধন্যবাদ তোমাকে সঠিক পথ দেখানোর জন্য এবার তাহলে আসি আমি গাছ তার মনোবল আর অন্যের প্রতি ভালোবাসা দেখে খুবই আনন্দিত হয়ে সঠিক পথের সন্ধান দেয় এরপর যেতে যেতে রাজকুমারী গিয়ে পৌঁছায় সেই নদীর কাছে এই তো এই তো সেই নদী এই নদী পার হলে সে পর্বতের রাস্তায় যেতে পারবো কিন্তু পার হব কি করে তো ওইখানে একটা নৌকো দেখছি এই নৌকো দিয়ে ও যেতে হবে যেতে হবে পর্বত। ওই ওই তো তো একটা পর্বত দেখা যাচ্ছে মনে হচ্ছে হয়তো এটাই সেই পর্বত যার গুহায় ডুকোনো রয়েছে ওই চাঁদের ফুল চাই ওদিকেই যাই অনেক পথ পাড়ি দিয়ে শেষমেশ রাজকুমারী কুহেলিকা পর্বতের গুহার সামনে এসে পৌঁছায় এই তো এই তো পর্বতের গুহা মনে হচ্ছে আর এখানে এখানে এসে চাঁদ ফুল রয়েছে কিন্তু গাছ বলছিল ভয়ঙ্কর দৈত্যের কথা কোথায় সে দৈত্য আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না চাই তো একবার ভেতরে গিয়ে দেখে আসি দাঁড়াও কে তুমি তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি আমার অনুমতি ছাড়া তুমি কি করে গুহায় প্রবেশ করো এতক্ষণ তো কেউ ছিল না এখন আবার কোথা থেকে উদয় হল আমি চন্দ্রমালা রাজ্যের রাজা সূর্য ও রানী চন্দ্রাপতির একমাত্র কন্যা রাজকুমারী রূপা বেশ তা কিসের জন্য এখানে এসেছ রাজ্যে খরার কারণে হাহাকার নেমে এসেছে প্রজাতির মাঝে দেখা দিয়েছে দুর্ভিক্ষ তাই তুই গুহায় থাকা চাঁদের ফুলে খুব প্রয়োজন এই ফুলি পারে সকল হাহাকার দুর্ভিক্ষ দূর করতে আমি এই ফুলের জন্যই এসেছি তার মানে তুমি সেই মানবী যে কিনা অন্যের কষ্ট লাঘব করার জন্য এতটা পথ পারি দিয়ে এসেছ ওই গুহায় তোমার সৎ ইচ্ছা আমায় মুগ্ধ করেছে তাহলে আমাকে ভেতরে যেতে দিয়ে ওই চাঁদ ফুল নিতে সাহায্য করুন হ্যাঁ যেতে দেব কিন্তু তার আগে তোমাকে জ্ঞানের পরীক্ষা দিতে হবে পরীক্ষা কি পরীক্ষা দিতে হবে বলুন আমি দেবো সেই পরীক্ষা আর আমার বিশ্বাস আমি পারবো আপনার দেয়া পরীক্ষায় উত্তীর্ণ হতে বেশ তুমি যদি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে ভেতরে যেতে দেব আর যদি না পারো তাহলে এখান থেকেই তোমাকে ফিরে যেতে হবে ঠিক আছে প্রশ্ন আমি প্রশ্ন করুন তবে বেশ তাহলে বলো তোমার সামনে যদি তিনটে ঘর থাকে তাহলে তুমি কোনটাতে প্রবেশ করবে প্রথম ঘরে আগুন জ্বলছে আর দ্বিতীয় ঘরে কিছু সিংহ রাখা আছে যারা তিন বছর হলো নাকে আছে তৃতীয় ঘর যার মধ্যে রয়েছে ভয়ংকর বিষ যেখানে নিঃশ্বাস নিলে মৃত্যু এবার বলো তুমি তিন ঘরের মধ্যে কোন ঘরে প্রবেশ করবে ও আমি দ্বিতীয় ঘরটাতে যাব যেখানে সিংহ রয়েছে কিন্তু তুমি সিংহের ঘরে যাবে কেন কারণ তিন বছর না খেয়ে কোন সিংহ বাঁচতে পারে না তিন বছর হলো না খেয়ে আছে মানে অনেক আগে সিংহ গুলো মারা গেছে এখন সেই ঘর একদম নিরাপদ তোমার প্রশ্নের উত্তর একদম সঠিক হয়েছে তুমি জ্ঞানের পরীক্ষায় পাশ করেছো এবার তুমি ভিতরে যেতে পারো ঠিক আছে রাজকুমারী জ্ঞানের পরীক্ষায় পাশ করার কারণে দৈত্য রাজকুমারীকে ভেতরে যাওয়ার অনুমতি দেয় তখন রাজকুমারী ভেতরে প্রবেশ করে রাজকুমারী ভেতরে প্রবেশ করে দেখতে পায় সেখানে এক পাথরের ওপরে চাঁদের ফুল জল জল করে জ্বলছে কিন্তু তার পাশে ঘুমিয়ে আছে এক ভয়ঙ্কর সিংহ রাজকুমারীর গন্ধ পেয়ে সিংহের ঘুম ভেঙে যায় কে তুমি এখানে টানু এসেছ দত্তের কাছ থেকে তো মুক্তি পেলাম কিন্তু এই সিংহের মুখ থেকে কিভাবে ফুল নিয়ে যাবো আমি চন্দ্রমালা রাজ্যের রাজা সূর্য সেন ও রানী চন্দ্রাবতীর একমাত্র কন্যা রাজকুমারী রূপা আমি এসেছি ওই চাঁদের ফুল নেবার জন্যে চন্দ্রমালা রাজ্যের রাজকুমারী তা তুমি এই ফুল দিয়ে কি করবে আমাদের রাজ্যে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছি জলের অভাবে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছি প্রজারা অসহায় হয়ে পড়েছি আর তাদের মধ্যে নানা ধরনের মহামারী দেখা দিচ্ছে এখন যদি ফুল নিয়ে না চাই তাহলে রাজ্যের প্রজারা না খেয়ে মহামারীতে আক্রান্ত হয়ে মারা যাবে কিন্তু এই ফুলে যে আমার জীবন রয়েছে এই ফুল তুমি নিয়ে গেলে আমি যে সঙ্গে সঙ্গে মারা যাব তুমি কি চাও একজনকে মেরে তার বদলে তোমার প্রজাদের বাঁচাতে না আমি তো কখনোই চাই না আমি চাই সবাই সুখী থাকুক তবে তোমাকে বাঁচি এই ফুল নেবার যদি কোনো উপায় থাকে তাহলে বলু না তেমন কোনো উপায় নেই আমাকে বাঁচাতে চাইলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে ঠিক আছে আমি চলে যাচ্ছি ভালো থেকো তুমি দাঁড়াও যেও না তুমি আমাকে আবার ডাকলে কেন তুমি প্রথম যার মধ্যে সবার জন্য নিঃস্বার্থ ভালোবাসা রয়েছে আর এই ফুলটি তার জন্যই রাখা আছে যার মধ্যে সবার জন্য নিঃস্বার্থ ভালোবাসা থাকবে নিয়ে যাও ফুলটি নিয়ে যাও ফুল নিয়ে গেলে তো তুমি মারা না আমি মারা যাব না আমি তোমাকে পরীক্ষা করলাম তুমি সে পরীক্ষায় পাশ করেছ নিয়ে যাও এই চাঁদের ফুল এখন তোমার ঠিক আছে মানে তুমি একজন মানুষ কি তুমি তোমার পরিচয় হ্যাঁ আমিও তোমার মতো একজন মানুষ আমি তোমাদের রাজ্যের সেনা প্রধানের পুত্র আমি অভিশপ্ত হয়ে এতদিন পশুর রূপ ধারণ করেছিলাম আজ আমি মুক্ত তুমি এই ফুল হাতে নিয়ে আমাকে মুক্ত করলে দরবেশ বাবা বলেছিল যদি কোনো মহামানবী হাতে চাঁদের ফুল নিতে পারে তাহলে তুই মুক্তি পাবি তাহলে চলো আমরা ফুল নিয়ে রাজ্যে ফিরে চাই রাজ্যে সবাই যে বড় বিপদে আছে হ্যাঁ চলো যাওয়া যাক রাজকুমারীর নিঃস্বার্থ ভালোবাসার কারণে সেনাপ্রধানের ছেলে মোহন তার অভিশপ্ত জীবন থেকে মুক্তি পেয়ে রাজকুমারীকে নিয়ে হয় হয় দেখে অনেক অবাক তোমরা তো অনেকদিন আগে যুদ্ধে গিয়েছিলে যখন তোমরা ফিরে আসোনি আমি তো ভেবেছিলাম তোমরা সবাই মারা গেছ মহারাজ আপনার কথায় আমরা যুদ্ধে গিয়ে সেই যুদ্ধে জয়লাভ করেছিলাম কিন্তু রাজা বুদ্ধরাম এক জাদুকর নিয়ে এসে সবাইকে মেরে ফেলে আমাকে অভিশপ্ত করে রেখেছিল আজ রাজকুমারীর জন্যই আমি মুক্ত হয়ে আপনাদের কাছে আসতে পেরেছি তুমি এসেছ আমি অনেক খুশি হয়েছি এতদিন রাজকুমারীর বিয়ে নিয়ে অনেক চিন্তায় ছিলাম এখন আর আমাকে সে চিন্তা করতে হবে না বাবা ওসব কথা পরে বলবেন আগে চাঁদের ফুল মহলের চূড়ায় প্রতিস্থাপন করতে হবে হ্যাঁ এখনই সবকিছুর ব্যবস্থা করছি প্রহরী এখন ওই চাঁদের ফুল প্রাসাদের চূড়ায় স্থাপন করার ব্যবস্থা করো ফুল প্রাসাদের স্থাপন করল সে রাতেই রাজ্যে নামল প্রবল বৃষ্টি মাঠ ভরে গেল জল ও সবুজে প্রজারা সবাই আনন্দে আত্মহারা মোহনের সাথে রাজকুমারী রূপার বিবাহ দিয়ে রাজা রাজ্যের ভার তুলে দেন মোহনের হাতে রাজ্যে ফিরে আসে সুখ আর শান্তি রূপা হয়ে উঠল রূপারানী প্রজাদের ভালোবাসায় পূর্ণ এক সত্যিকারের শাসক আর সব কিছুর কারণ ওই চাঁদের ফুল এই ফুল শুধু খরাই মেগানে না আনে শান্তি ভালোবাসা ও সত্যের শক্তি